আসসালামু আলাইকুম সবাইকে। বাসার সবাইকে খুশি করতে রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে সহজে কিভাবে বাসায় কাচ্চি বিরিয়ানি তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি যে রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির প্যাকেট নিয়েছি, এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা গুঁড়া মশলা, একটাই থাকে গরম মশলা। এই যে গরম মশলাগুলো আমি বের করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ টক দই আমি এভাবে ফেটিয়ে রাখলাম। আর এই যে গুঁড়া মশলা, আর এখানে গরম মশলার মধ্যে মাত্র তিনটা সাদা এলাচ ছিল, এই জন্য আমি আরও তিনটা সাদা এলাচ নিলাম। আর এলাচের মুখগুলো কিন্তু ভেঙে নিতে হবে, তাহলেই কিন্তু এর ঘ্রাণটা বেশ ভালো আসবে। আর এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এর মধ্যে এক চামচ ঘি দিয়ে এই যে ব্রেস্তা করে নিলাম। এখন ব্রেস্তাটা তুলে রেখে এই তেলের মধ্যে আমি আলুগুলা হালকা ব্রাউন করে ভেজে তুলে রাখবো। এটা ঠান্ডা করে নিয়ে এর মধ্যে আমি এক কেজি পরিমাণ খাসির মাংস দিয়ে দিলাম। আর এই কাচ্চি বিরিয়ানির জন্য মাংসের পিসগুলো একটু বড়ই নিতে হবে। আর এখানে এই যে শাহি জিরাটা বাদে আমি অর্ধেক গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টক দই। এখন দেবো এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দেবো জিরা বাটা। আর প্যাকেটের সম্পূর্ণ মশলাটাই আমি এর ভিতর দিয়ে দিলাম। আর এখানে আমি কাজু বাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, সেই কাজু বাদাম দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে সয়া সস দিলাম এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ দিলাম লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। প্যাকেটের মশলার মধ্যেও কিন্তু মরিচ দেওয়া আছে, তাও আমি একটু মরিচের গুঁড়া দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর এখানে আমি গরম দুধের মধ্যে এক চিমটি পরিমাণ জাফরান ভিজিয়ে রাখলাম। আর এখানে গরম দুধের মধ্যে সামান্য একটু জর্দার রং দিয়ে আমি মিশিয়ে নিলাম। আর এখানে এক কাপ পরিমাণ আমি গরম দুধ নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিলাম। তারপর দিলাম দেড় চামচ পরিমাণ ঘি দিয়ে সব মিশিয়ে রাখবো। এগুলো আগে থেকে রেডি করে রাখলে রান্নাটা সুবিধা হয়। এর ভিতরে হাফ চামচ পরিমাণ লবণও আমি দিয়ে দিলাম এই দুধের ভিতর। আর এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, এর মধ্যে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে এটা মিশিয়ে রাখবো, এটা মাওয়ার কাজ করবে। আর এখানে আমি আড়াই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, এটা ভালো করে ধুয়ে বিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। আর এই চালটা সিদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে আমি যে যে প্যাকেটের মশলাটা রেখেছিলাম সেই মশলাটা এখন এর ভিতর দিয়ে দিলাম। আর দেবো দুই চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ দেব তেল। এই তেলটা দেওয়াতে চালটা বেশ ঝরঝরে হবে। আর এখন আমি যে আলু ভেজে রেখেছিলাম এর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু জর্দার রং দিয়ে ভালো করে মিশিয়ে নিব। জর্দার রংটা খুব সামান্য একটু দিতে হবে, তা না হলে বেশি লাল হয়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না। এখন আলুগুলো মাখিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু ঘি দিলাম, এতে করে আলু থেকে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন এই যে আলুগুলো সব মাখিয়ে রেখে আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি এখান থেকে অর্ধেক পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে মিশিয়ে নিলাম। পানিটা গরম হয়ে যাওয়ার পর আমি চালটা দিয়ে এটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। আর এখানে সব রেডি করে নিয়েছি আমি। এই যে এভাবে যদি সব কিছু রেডি করা থাকে তাহলে কিন্তু খুব সুবিধা হয় রান্নাটা করতে। আর এখানে নিয়েছি এই যে আলু বোখারা। মাংসটা কিন্তু দুই ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এর ভিতরে আমি চিনি ছাড়া যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে আমি যে আলুগুলো রেখেছি সেই আলুগুলো সাজিয়ে নিব। এভাবে সব আগে থেকে রেডি করে নিলে দমে দেওয়ার জন্য সব সাজাতে সুবিধা হয়। এখন এর ভিতর দিয়ে দিব আমি আলু বোখারা।
আলু বোখারাগুলো দিয়ে এর উপরে আমি দিয়ে দিব বাসায় তৈরি যে মাওয়াটা আমি বানিয়েছি দুধের ভিতর ঘি দিয়ে, সে মাওয়াটা দিয়ে দিলাম। এই মাওয়াটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। আর এখন আমি এই যে কাঁচামরিচ কয়েকটা ভেঙে দিচ্ছি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো। আর মাংসের উপরেই এভাবে আপনারা কাঁচামরিচগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন এই যে আমি চালটা যে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছি সেই চালটা একদম উপরে দিয়ে সব ঢেকে দিলাম। এখন এর উপরে জাফরান ভেজানো দুধটা আমি দিয়ে দিব। আর দেখুন জাফরানের সুন্দর একটা কালার এসেছে। এটা দিয়ে এখন এই যে জর্দার রং ভেজানো যে দুধটা, সেই দুধটা আমি দিয়ে দিলাম। যে মাওয়াটা বানিয়ে রেখেছিলাম সেই মাওয়াটা ছড়িয়ে দিলাম। আর ঘি মিশানো এই যে দুধটা আমি এখন চতুর্দিকে ছড়িয়ে দিব। এখন ভালো মতো সব চতুর্দিকে ছড়িয়ে দিয়ে আমি উপরে চিনি মিশানো যে বেরেস্তা সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। এখন এর উপর এক চামচ পরিমাণ দিয়ে দিব ঘি আর দিব এক চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে প্যানের উপর দেওয়ার জন্য আমি আগে থেকে আটা মাখিয়ে রেখেছিলাম, সে আটাটা এভাবে প্যানের উপর দিয়ে দিব। এতে করে ঢাকনা দিয়ে ঢেকে দিলে আর কোনো ভাপ বের হবে না। আর ঢাকনার উপর যে ছিদ্র আছে এটা আমি একটা লং দিয়ে ঢেকে দিয়ে পাঁচ মিনিট হাই হিটে রান্না করে নিলাম। এখন পাঁচ মিনিট পরে এই তাওয়ার উপরে আবার প্যানটা বসিয়ে আবার পাঁচ ছয় মিনিট হাই হিটে রান্না করে এখন একদম মিডিয়াম টু লো হিটে প্রায় আমি এটা দেড় ঘন্টার মতো রান্না করে নেব। একদম দেড় ঘন্টা পর আমার যে কাচ্চি বিরিয়ানিটা হয়ে গিয়েছে, আমি সাইডের আটার অংশটা চাকু দিয়ে কেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ঝরঝরে হয়েছে এই কাচ্চি বিরিয়ানি। আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে আমি এখন একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সুন্দরভাবে সব কিছু সেট হয়েছে। আর মাংসটা এত সুন্দর সফট হয়েছে, ধরা মাত্রই খুলে যাচ্ছে, এত সুন্দর সফট হয়েছে মাংসটা। এই খাসির কাচ্চি বিরিয়ানির টেস্ট আর ফ্লেভার অসাধারণ হয়েছিল, খুবই মজা হয়েছিল এই কাচ্চিটা খেতে। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।